আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, খুব ভালো চলতেছে।
কি গাড়ি আজকে?
ভাই প্রিমিও গাড়ি, অরিজিনাল কালার, অকটেন ড্রাইভের গাড়ি, প্রিমিও।
প্রিমিও। ওকে, তো চলেন দেখি গাড়িটা।
ভিউয়ার্স, আমি আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা প্রিমিও গাড়ি, 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, পাল কালার এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স, আমি গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টয়োটা প্রিমিও গাড়ি, দেখতে পাচ্ছেন সামনে নিউ শেপের খাড়া গ্রিল রয়েছে, 39 সিরিয়ালের গাড়ি এবং সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে, নাম্বার প্লেটটি একদম ফ্রেশ রয়েছে এবং নিউ শেপের খাড়া গ্রিল, হেডলাইট, ফগ লাইট সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে। এবং নিউ শেপের যে লুকিং গ্লাসটি উইথ ইন্ডিকেটর ল্যাম্প এই গাড়িটি এটার সাথে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং ভিতরে রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজার সাথে নিকেলের বিট রয়েছে এবং এইখানে যে সেন্সরটি রয়েছে আপনি চাইলে এই সেন্সরের মাধ্যমে লক এবং আনলক করতে পারেন গাড়িটি একদম সহজভাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সেন্সরটির সাথে আপনি লক আনলক করতে পারেন। এবং ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরে যে দরজার ড্রাইভিং সিটের যে প্যাডটি রয়েছে একদম ফ্রেশ রয়েছে, নিকেলের বিট রয়েছে এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে। দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে, কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং স্টিয়ারিংটিও উডেন রয়েছে, মার্বেল উডেন রয়েছে স্টিয়ারিংটি, দেখতে পাচ্ছেন তেঁতুল বিচি কালারের এবং অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং ড্যাশবোর্ডটিও একদম ফ্রেশ রয়েছে। বিশাল আকৃতির একটি অ্যান্ড্রয়েড মনিটর, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, আমি পিছনের একটু ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনে যে দরজার প্যাডটিও একদম ফ্রেশ রয়েছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনে যে রয়েছে প্রিমিও জি সুপ্রিও 100% অকটেন। আমি ব্যাক ডালাটি খুলে একটু দেখাচ্ছি ভিউয়ার্স। ব্যাক ডালাটি রিমোটের মাধ্যমে খোলা যাচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনে অকটেন ড্রাইভ হওয়ার কারণে পিছনে যথেষ্ট স্পেস রয়েছে এবং আমি চেচিসটিও একটু দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো রং করা নেই, অরিজিনাল কালারে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। দেখতে পাচ্ছেন কর্নারগুড়ি, পেছনে ব্যাকডালার যে কর্নারগুড়ি রয়েছে, কর্নারগুড়ি একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারের গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
ভিউয়ার্স, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে। চারটি টায়ারে ব্র্যান্ড নিউ রয়েছে। আমি বাম পাশের সাইড ভিউ এবং বাম পাশ থেকে ভিতরের ভিউ দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের। ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। Toyota Premio গাড়ি, 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের, অরিজিনাল কালার, অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, যা কিছু রয়েছে গাড়িটির সব কিছু অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা।
আচ্ছা।
তবে এই প্রাইসটি ফিক্স নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।